মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল হিকমা মহিলা মাদ্রাসা আধুনিক ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে আদর্শ জাতি গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসন সংখ্যা সীমিত। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি কিন্ডারগার্টেন, মানসম্মত নাজেরা বিভাগ, মানসম্মত হিফজ বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ, বিশেষ জামাত থেকে নাহবেমির পর্যন্ত। এছাড়াও দারুল হিকমা মহিলা মাদ্রাসায় নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কুরআন সুন্নাহর আলোকে ঈমান, আকীদা, আমল, আখলাক ও পরলৌকিক চেতনায় উদ্বুদ্ধকরণ, সার্বক্ষণিক সুন্নাতে নববীর পূর্ণ অনুসরণ, সম্পূর্ণ শরিয়া পর্দায় অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পাঠদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদেরকে শনাক্ত করে আলাদা পাঠদানের ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই গুরুত্ব সহকারে আদায়ের প্রচেষ্টা, স্বল্প খরচে স্বাস্থ্যসম্মত ও মনোরম পরিবেশে থাকা খাওয়ার সুব্যবস্থা। যোগাযোগ: মোহাম্মদ খলিলুর রহমান স্যারের বাড়ি, বাসা নং 207, ওয়ার্ড নং 5, ভিআইপি রোড, গলাচিপা, পটুয়াখালী। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য মোবাইল নাম্বার 01721114745। মনে রাখবেন, আমাদের যোগাযোগের ঠিকানা দারুল হিকমা মহিলা মাদ্রাসা, মোহাম্মদ খলিলুর রহমান স্যারের বাড়ি, বাসা নং 207, ওয়ার্ড নং 5, ভিআইপি রোড, গলাচিপা, পটুয়াখালী। তাই আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন দারুল হিকমা মহিলা মাদ্রাসায়।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল হিকমা মহিলা মাদ্রাসা আধুনিক ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে আদর্শ জাতি গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসন সংখ্যা সীমিত।
আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি কিন্ডারগার্টেন, মানসম্মত নাজেরা বিভাগ, মানসম্মত হিফজ বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ, বিশেষ জামাত থেকে নাহবেমির পর্যন্ত। এছাড়াও দারুল হিকমা মহিলা মাদ্রাসায় নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কুরআন সুন্নাহর আলোকে ঈমান, আকীদা, আমল, আখলাক ও পরলৌকিক চেতনায় উদ্বুদ্ধকরণ, সার্বক্ষণিক সুন্নাতে নববীর পূর্ণ অনুসরণ, সম্পূর্ণ শরিয়া পর্দায় অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পাঠদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদেরকে শনাক্ত করে আলাদা পাঠদানের ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই গুরুত্ব সহকারে আদায়ের প্রচেষ্টা, স্বল্প খরচে স্বাস্থ্যসম্মত ও মনোরম পরিবেশে থাকা খাওয়ার সুব্যবস্থা। যোগাযোগ: মোহাম্মদ খলিলুর রহমান স্যারের বাড়ি, বাসা নং 207, ওয়ার্ড নং 5, ভিআইপি রোড, গলাচিপা, পটুয়াখালী। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য মোবাইল নাম্বার 01721114745। মনে রাখবেন, আমাদের যোগাযোগের ঠিকানা দারুল হিকমা মহিলা মাদ্রাসা, মোহাম্মদ খলিলুর রহমান স্যারের বাড়ি, বাসা নং 207, ওয়ার্ড নং 5, ভিআইপি রোড, গলাচিপা, পটুয়াখালী। তাই আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন দারুল হিকমা মহিলা মাদ্রাসায়।